খিদে লাগেনি, আমি তো সকাল দিয়ে খাই না। বৃষ্টি শুরু হয়ে গেছে। গুড মর্নিং বন্ধুরা, and back to my channel. আশা করি আমরা প্রত্যেকে খুব ভালো আছেন। আমিও এই আছি ভালো। আর বৃষ্টি হচ্ছে সকাল থেকেই। সকালে ফ্রেশ হয়ে চা মুড়ি সব খাওয়া হয়ে গেছে। কি হয়েছে? আমি ফোন দিচ্ছ না কেন? ফোন দাও। বাবা দিচ্ছে না? দেবে দেবে, বাবাকে বলো ভালো করে। তুমি ভাত খাচ্ছ?
একটা টাকা খাচ্ছে।
কি খাচ্ছ?
কেমন করে খায় দেখি দেখি।
খাও খাও খাও
নাম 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 নাম, খাও খাও খাও।
আসো আসো আসো।
খাও। আমাদের নাতনি ভাত খাচ্ছে।
এটা হাই করে, হাই করে দাও, হাই করে দাও, এটা হাই করে দাও।
বৃষ্টি হচ্ছে মাম্পি, দেখ বৃষ্টি সকালে। মা বৃষ্টি এবছর বলছে বেশি।
টেন টেন
এইভাবে বসে চেয়ার খেলছো?
মেট্রোর জন্য অপেক্ষা করছে, মেট্রো।
টেন টেন টেন, এটা ট্রেন তৈরি হয়েছে, ট্রেন করছে।
আমাকে ট্রেন চালাচ্ছি,
হ্যাঁ,
আমাকে ট্রেন চালাতে দিয়েছে।
এই ওর বাবা ট্রেন চালাচ্ছে। আসছি।
হ্যাঁ, কি হলো?
সর্বনাশ, ভিজে গেছিস তো? ওই গোলু।
ঠিক এটা
মাংস হচ্ছে। আমাদের মাংস রান্না হচ্ছে, চিকেন হচ্ছে দুপুরের জন্য। শম্পা ভিডিও করছে। ঢাকা দেওয়ার কিছু নেই। চিকেন রান্না করছি, রেডি হয়ে গেছে। মাছ ভাজা হচ্ছে আমাদের, মাছের ঝোল হবে। সবজি কাটছে, ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল হবে। আমার দিদা ইয়ে সব ঢেকে ঢুকে নিচ্ছে।
ভয়েসটা তুমি নেবো না, ভয়েসটা
কি বললে জানো তুমি?
ভালো কাপড়
না ভালো লাগছে তো কাপড়টা। তুমি কোথায় যাবে এখন?
এখন যাও না, পরদিন চলে যাবো, আমার বউ
ক্যাটিনে ক্যাট লাগছে বলছে আমাদের ছোট জামাই। বলছে হিরোইন লাগছে তোমায়।
কাজ করে এখন
তুমি কখন যাবে?
পরশু দিন যাবো।
পরশু দিন। আজ বললে যে।
আজকে আসতু।
এখন থাকবো, এক মাস তো থাকবো, তো বড় মাস নিয়ে যাবে।
কদিন থাকবা? তাহলে বাড়ি আসবে কবে?
ঠিক আমি যাই তো
ঠিক আছে।
গেলে খালি যেতাম না, গেলে ভাত দেয়, ভাত আনতে হবে।
ও
না
এই আমার দিদা কত উঁচুতে হয়ে গেছে, চেয়ারে বসে। রানীমা আবার দেখি দেখি বসে দেখ।
ভালো করে বসছে।
এই দিদিমা দেখ, রানীমা।
বিলাস গায়ে নেই, কাপড় পরনে নেই, কি ভালো
সুন্দর না, দেখতে ভালো লাগছে তোমায়। হ্যাঁ লাজ।
গরম নিয়েছি না।
দুপুরে আমাদের তো রান্না হয়ে গেছে, দিদাটাও খেতে বসে পড়েছে। আর মেসোমশাই খাচ্ছে, আমার দিদির জায়ের ছেলে খাচ্ছে, দিদির ননদের ছেলে ওটা। আর এদিকে দাদা খাবার কোচাচ্ছে। এই যে খাবারগুলো কাটছে না, এগুলো সব আমার বাবা কাটে। বাবার ভোজ কাজ বেরিয়ে যায়, বাসি ভোজে দুদিন পরে ভিডিও এটা। তা ওই একটু করেছিলাম, তারপরে আর ভিডিও করিনি। তারপরের দিন আবার দুপুরবেলা রান্না করেছি, তাই একটু শেয়ার করেছি। ভিডিও বলছি না, সেই যে ভিডিও করার যে একটা মুড সেইটাই নেই ভিতরে, ভালো লাগে না। বাবা যে হঠাৎ করে চলে যাবে আমরা কেউ বুঝতে পারিনি, তাই করতে হয়। একটু একটু ভিডিও শেয়ার করেছি আপনাদের সঙ্গে। আর যে কটা ভিডিও দিয়েছি সব দুদিন তিন দিনকার একসঙ্গে করে দিয়েছি। এই দেখুন দিদি, আমরা সবাই মিলে রান্না করেছি। এখন দুপুরে সবাই স্নান করতে গেছে, যাচ্ছে একে একে বোন আর বৌদি। এখন দাদার ছেলে স্কুল থেকে বাড়ি চলে এসেছে, তাই আমার ভাইপোটাকে চেঞ্জ করে দিচ্ছে। এদিকে আমার এটা বিয়াই মশাই সম্পর্কে হয়, বিয়াই মশাইয়ের কাণ্ড দেখুন, গেমে হেরে যাওয়া বলে মুখের মধ্যে কাপটা নিয়ে বসে আছে। দিয়ে এই নিয়ে সবাই একটু হাসছিল। বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে কেন, বন্ধ হচ্ছে না কেন? বৃষ্টি বন্ধ হওয়ার নামে কথা নেই। কটা বাজে? 10টা বাজে। একজন টেস্ট করছে, একজন রান্না করছে। ঘুগনি হচ্ছে রাতে, ঘুগনি আর হচ্ছে এই দেখুন ঘুগনি রান্না হয়ে গেছে। তা বৌদি একটু ইয়ে করলো, টমেটো দিতে ভুলে গেছিলো, তাই আবার একটু লাস্ট আবার ছোট ছোট করে টমেটো কেটে দিতে যাচ্ছিলো। তারপরে বোন বললো থাক দিতে হবে না, এই খাওয়া হয়ে যাবে। খুব সুন্দর হয়েছে। গুড মর্নিং। ভিডিওটা একদম ছোট হচ্ছিল, 3 দিন, আজকে 4 দিন, বুঝতে পারছেন তাহলে আমার ভিডিও করার অবস্থাটা। তাই দেখুন আমাদের ছোট আমাদের ডিউটি যাবে, তা বৃষ্টির জন্য যেতে পারছে না এমন অবস্থা। তারপরে মেসোমশাই সবাই যাবে, সব বার হচ্ছে। এই দেখুন আমার মেসো বাড়ি যেতে পারছে না, মেসোমশাই। এই দেখো মাম্পিও বৃষ্টির জন্য বাড়ি যেতে পারছে না। না মাম্পি, গুড মর্নিং বল।
Good morning, hi.
আমার দিদি আমার এখন থাকবে
বাড়ির কাছে বাড়ি অত যেতে পারছে না বৃষ্টির জন্য।
বাড়ির কাছে বাড়ি, তাও যেতে পারছে না। বৃষ্টি
হ্যাঁ, খেয়ে নিয়ে।
বাবুর টিফিন হয়েছিল কি ভারত বোন তো জানি না, তাই বাবুর টিফিন আজকে আমাদের সবাই খেয়ে নিচ্ছে।
বলে বাবু টিফিন করেছিল ছোট ছোট লুচি, এখন আমরাই বেবি। এটা এটা চাপাটি হয়েছে না, এটা নাও, এটা চাপাটি।
চলে আসছি।
হ্যাঁ, ওখানে জল চলে আসছে, এত বৃষ্টি হয়েছে। আমাদের বাড়িতে বন্যা হয়ে গেছে,
মাছ ছাড়ো, টুকুটি মাছ ছেড়ে দাও।
দেখ গরুর ওইখানে বন্যা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি, মাছ ছেড়ে দাও, দেখো মাছ হবে।
মাছ ছেড়ে দিতে হবে, ঠিক বলেছ। আর কাঁঠালগুলো সব পড়ে যাচ্ছে দমদম করে গাছ থেকে। এই তুই যাস না জলে, ডল। এ মা, এই জলে কি করে যাবে? ব্যাগ ব্যাগ নিয়েছে, ব্যাগের মধ্যে ব্যাগ নিয়েছে সব।
যেতে হবে, কিছু করার নেই। ওই কাঁচের থালা পড়ে আছে তো ওখানে, ওখানে কাঁচের থালা পড়ে আছে কেন?
ভিজে যাবিস, শম্পা যাচ্ছে, যাক ভিজে যাবি।
ও মাসি, ওখানে কাঁচের থালা পড়ে আছে কেন?
আজ আমার মেসো রান্না করছে, মেসো মশাই
আজ কদিন এই মাসে এই কদিন
কি
বলছি, এই মাসের এই কদিন, হ্যাঁ 23-24 তারিখ হয়ে যাবে।
মেসো না সপ্তাহ থেকে যা। হুম হুম
লাঠি খুঁজছি, লাঠি খুঁজছো, লাঠি? আমি বলছি, আমি কালা লাঠি আমি দেখতে পাচ্ছি না, আমি দেখছি সব রং।
আমরা খেতে বসেছি, এই দেখুন, আর থালাই খাচ্ছি। কি কি রান্না হয়েছে, এই আমাদের যে প্লেটগুলো বেঁচে গেছিল ওইগুলোর মধ্যে খাচ্ছি, কি রান্না হয়েছে দেখাচ্ছে। হয়েছে আমাদের ঘ্যাট, আমার মেসোমশাই রান্না করছে। আমাদের মাছ এই তো কি হলো?
হ্যাঁ খাবো, খাবো না,
শুভ কার কাছে কল করছে?
আরে কাকিমা বেশি করে চাল নিচে, আমি বলছি কি আমি খাবো না।
দিদির বাড়ি থেকে খিচুড়ি নিয়ে এসছে।